রাজ্যে এসআইআর প্রক্রিয়া আরও স্বচ্ছ ও ত্রুটিমুক্ত করতে কমিশন পশ্চিমবঙ্গের জন্য একজন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করছে। 1990-এর ব্যাচের রাজ্য ক্যাডারের আইএএস সুব্রত গুপ্তকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। নির্দেশও জারি করা হয়েছে। এবার রাজ্যের প্রতিটি জেলায় আলাদা করে নির্বাচনী রোল অবজারভার নিয়োগ করেছে কমিশন। 12টি বড় জেলার জন্য 12 জন অভিজ্ঞ আইএএস অফিসারকে রোল অবজারভার পদে নিযুক্ত করা হয়েছে। তাদের কাজ হবে জেলা স্তরে ডিইও অর্থাৎ জেলা শাসক ও ইআরদের কাজ পর্যালোচনা করা, কোথায় ভুল হলে ধরিয়ে দেওয়া এবং এসআইআর এর প্রতিটি ধাপ যেন কমিশনের নির্দেশ মতো হয় তা নিশ্চিত করা। পাশাপাশি কোনো রাজনৈতিক দলের সিইওর সঙ্গে দেখা করতে হলে আগাম সময় চেয়ে নিতে হবে বলে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর সূত্রে খবর, শুক্রবার বেলা 12টা পর্যন্ত মোট 27,71,000-এর নাম বাদ পড়েছে। এর মধ্যে মৃত 15 লক্ষের মতো, নিখোঁজ প্রায় 2,61,000, স্থানান্তরিত 8,88,000। এছাড়া ডুপ্লিকেট ভোটারের সংখ্যা 58,168 জন। জাতীয় নির্বাচন কমিশনের তথ্য বলছে, যে 12টি রাজ্যে এসআইআর প্রক্রিয়া একযোগে চলেছে সেগুলির ক্ষেত্রে বড় রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের শতাংশের বিচার সবথেকে বেশি এনুমারেশন ফর্ম ডিজিটাইজ হয়েছে, যা 87.91%। প্রায় 6,73,68,000-এরও বেশি ভোটারের তথ্য ডিজিটাইজ হয়েছে বাংলায়। শুক্রবার বেলা 3টে পর্যন্ত মোট ফর্ম জমা দেওয়া হয়েছে 7,65,05,985টি, অর্থাৎ 99.83%। কমিশনের পক্ষে 6, 7 ও 8 নম্বর ফর্ম অনলাইনে দেওয়ার সময় আধারভিত্তিক ই-সই সুবিধাও বাধ্যতামূলক করা হয়েছে। অন্যদিকে শহর ও শহরতলি ঘেরা দক্ষিণ ও উত্তর 24 পরগনায় ডিজিটাইজ হয়েছে 84 ও 79%। কলকাতার উত্তর ও দক্ষিণে ডিজিটাইজের হার 61 ও 65%। সিইওর দপ্তর সূত্রে জানা গিয়েছে, খসড়া ভোটার তালিকা প্রকাশের পর মৃত, স্থায়ীভাবে স্থানান্তরিত, ডুপ্লিকেট এবং নিখোঁজ ভোটারের তালিকা আলাদা করে প্রকাশ করা হবে। এছাড়া কত সংখ্যক এনুমারেশন ফর্ম নন সাবমিশন রয়েছে সেই তালিকা থাকবে অন্য ক্যাটাগরিতে। High news network.